চলো আজকে তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি সেই কালেকশনটার মধ্যে সব থেকে বেস্ট কথা হলো এই কালেকশনটা তোমাদের আজকে দিতে এসেছে চৈত্র সেলে। এবার দেখো চৈত্র সেল মানেই হলো মানে পুরোনো কালেকশন, ছাট মাল, মিক্স লট, এটাই তো হবে তাই না? কিন্তু জানো কি তোমরা চৈত্র সেল মানে পাপাই শাড়ি হাউসে মিক্স মাল নয়, চৈত্র সেলে পাপাই শাড়ি হাউসে ছাট মাল নয়, চৈত্র সেলে পাপাই শাড়ি হাউসে কিন্তু ওইসব কালেকশন নয়। চৈত্র সেলে পাপাই শাড়ি হাউস মানেই হলো বেস্ট কালেকশন, তাও আবার নতুন কালেকশন। পুরো বছর নতুন কালেকশন দিয়ে এসেছি। চৈত্র সেলে তোমাদের ছাট মাল দিয়ে সেল করবো সেটা কি তোমাদের মনে হয়? সেটা কোনোদিনও করবো না। আজকে তোমাদের জন্য আবার একটা নিউ ডিজাইন লঞ্চ করছি, কিন্তু এমনই একটা বাজেটে করছি যেটা হলো পয়লা বৈশাখে তোমরা যেন সবাইকে গিফট করতে পারো। কারণ পয়লা বৈশাখ এমন একটা জিনিস সেটা হলো আমাদের বাংলার বছরের প্রথম দিন, আর সেই দিনে কিন্তু আমরা চাই আমাদের পরিবারের সবাইকে কম বেশি কিছু গিফট করতে, সেটা শাড়ির মধ্যে হোক যাই হোক না কেন। তো আমি শাড়ি সেল করছি, আমি তোমাদের শাড়িটাই বলি। তো এমন একটা কালেকশন, এমন কিছু একটা দাম দেবো যে দামটা সত্যি ভাবনার বাইরে। তো চলো সেরকম একটা কালেকশনের দাম দিতে চলেছি। আর হ্যাঁ, অবশ্যই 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 জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ আজকে তোমাদের এই শাড়িটা পেয়ে যাবে কততে জানো? চলো ফুল ভিডিওটা দেখো, দেখে নাও ফুল আঁচলটা, ঠিক আছে? টোটাল আঁচলটা তোমরা দেখে নেবে, একদম তোমাদের চলে যাচ্ছে বিভিন্ন রকম মিনে দিয়ে কাজ। আবার বলে দিই, এটা মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে, কোনো মিনে ছাড়া কালেকশন দেখাচ্ছি না। তারপর দামটা বাছাই মানে যাচাই করবে তোমরা। এন্ড এটা আছে শাড়িটার বডিটা, আচ্ছা পাটটা ঠিক কর। এটা যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং, জাস্ট দেখে নাও, একদম ঠাসা কাজের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, জাস্ট দেখে নেবে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমরা ভীষণ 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 সুন্দর সুন্দর কালারের মিনে পাচ্ছ। এন্ড টোটাল শাড়িটার মধ্যে ঠাসা কাজে ভর্তি, মানে কোনো জায়গায় কাজ কিন্তু তোমরা কম পাচ্ছ না। এন্ড এর সাথে একটা সুন্দর পাড়া তোমরা পেয়ে যাচ্ছ বিপি পোর্শন, মানে ব্লাউজ পিসটা। Just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে আমি সবকটা কালার দেখাবো, মানে তোমরা জাস্ট দেখবে আর বলবে যে এতগুলো কালার কি করে মানে নতুনত্ব দেওয়া যায়, ঠিক আছে? মানে এতগুলো কালারটা অ্যাকচুয়ালি নতুনত্ব হয় না। তো চলো এই যাচ্ছে কালারটা, একদম নিউ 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 শেড কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে নেবে, জাস্ট টেক স্ক্রিনশট, জাস্ট তাড়াতাড়ি বুকিং করে নেবে। একদম গ্রিনের মধ্যে চলে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ। আর সবাইকে বলে দিই, এই শাড়িটার সাথে কিন্তু তোমরা শুধুমাত্র এই ব্লাউজটাই পরতে হবে কোনো কথা নেই, এর সাথে তোমরা বিভিন্ন কালারের ব্লাউজ পরতে পারো, মানে বিভিন্ন navy blue, hot pink, yellow, green, silver, যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। আর এই কালারটা আছে একদম নিয়ন গ্রিন কালার, পেস্টেল শেডের মধ্যে ভীষণ সুন্দর দেখতে। Next colour option, next colour is orangey dual tone, মানে আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, জাস্ট দেখো। আর এটা কোয়ালিটি বলে দিই, শাড়িটা এত কাজ তো, তবুও তোমরা যদি সারাদিন পরেও থাকো তাও তোমাদের ফিল আসবে না, ঠিক আছে? এতটাই সুন্দর দেখতে শাড়িটা, আর এতটাই সুন্দর কোয়ালিটি করেছে শাড়িটার মধ্যে। সো এসএস নিয়ে বুকিং করবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে তাহলে ওই বুকিং এর কোনো রকম ভ্যালু কিন্তু থাকবে না। তো ক্যাপশনে দেওয়া নাম্বারেই বুকিং করতে হবে তোমাদের, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে কালারটা, ওয়াও মানে ওয়াই দেখতে কালারটা। চলো নেক্সট কালারে চলে যাই। সব কটা কালারই ভীষণ সুন্দর, কিন্তু কালার অপশন আমি বেশি আনিনি, অল্প কটা এনেছি। কিন্তু কেন বলো তো, কারণ বেশি কালার আনা মানে তোমাদের ভীষণ প্রবলেম হয়, মানে অপশনটা প্রচুর দিতে হয়। তো অপশনটা বেশি দিতে হবে না, 4-5টা কালারের মধ্যে অপশন দিতে হবে। তো যেটা যার ভালো লাগবে নিয়ে নেবে। এটা এই কালারটা নিউ একদম, ঠিক আছে? এই কালার একদম নতুনত্ব কালার, তো এই কালারটা অবশ্যই নিয়ে নেবে, একদম নিউ শেড কালারের মধ্যে চলে যাচ্ছে। রামা এন্ড তোমার ইয়েলো টোনিং এর মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই টোনিং এ চলে যাচ্ছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, ঠাসা কাজের মধ্যে চলে যাচ্ছে। এন্ড প্রাইস যাচ্ছে, যারা যারা শাড়িটা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এন্ড আজকে চৈত্র সেলের বাজারে আমি তোমাদের দিয়ে দিলাম, মানে এত সুন্দর কালেকশন এই দামে হয় না অ্যাকচুয়ালি, কারণ মিনেকারি ঠাসা কাজে কোনোদিনও দিতে পারিনি, মানে মানুষ তো দেয়, আমি দিই, মানে মিনে ছাড়া প্রচুর কালেকশন, বাট মিনে ওয়ার্কের মধ্যে ঠাসা কাজের মধ্যে কোনোদিনও যদি বলি তোমরা মাত্র 799 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবে, তাও আবার মিনে ওয়ার্ক কাজের মধ্যে, সেটা বিশ্বাসযোগ্য নয়, ঠিক আছে? তো বিশ্বাস হওয়ারই মতো কথা না। অনেকেই ভাববে যেই দামটা দিলে এই দামে বাড়ি অব্দি আসবে তোমার শাড়িটা, তাদের জন্য বলি একদম নিশ্চিন্তে থাকো। যদি মনে হয় যে দোকানে এসে নেবে, দোকানে আসতে পারো, কাটোয়া মনোরা সব ভিজিট করো, কোনো অসুবিধা হবে না। চলো আজকে ভিডিও আমি এফ করছি, দামটা ভালো করে শুনে নাও, দিয়ে কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকে দামটা, কারণ দাম দিচ্ছি মাত্র 799 টাকা free shipping all over India. Just take screenshot for booking. খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই বাই, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।